আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ নিয়ে, খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে চান অথবা যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করে থাকেন গ্রাফিক্সের মাধ্যমে, তো তাদের জন্য আজকের এই ল্যাপটপটা জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কন্ডিশন, কনফিগারেশন এবং প্রাইস। এটা হচ্ছে ল্যাপটপের লুকিংটা। ফার্স্ট টাইম আমি ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিই, যেটাকে বলি কন্ডিশন, কারণ একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা থাকে, দাগ স্ক্র্যাচ থাকতে পারে, প্রোডাক্টে কালার করা থাকতে পারে। আমরা যেহেতু এই ধরনের প্রোডাক্ট সেল করি না, hundred percent fresh product sell করি ইউজ কন্ডিশনের ভিতরে, তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিই, যাতে কোয়ালিটি দেখেই বুঝতে পারেন ল্যাপটপ কীরকম কন্ডিশন বা কীরকম কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে হচ্ছে সলিড বিল্ড। আর কনফিগারেশনটা যদি একটু লক্ষ্য করি, Ryzen five Pro three thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero you, যার basic speed two point one zero gigahertz থেকে turbo boost technology four point four বা সামথিং হবে। এই মডেলটা গুগলে সার্চ করলে ডিটেলস বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারবেন। ফোর কোর আট থ্রেড, টোটাল সাত এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসাবে আছে এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, চব্বিশশো বাসের র্যাম আপগ্রেড করতে পারবেন। দুইটা র্যামের স্লট থাকে, এক একটা স্লটে ষোলো জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়েস্টার্ন ডিজিটালের দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটির M dot two N V M E gen ফোরের বা জেন থ্রির এসএসডি, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন। গ্রাফিক্স হিসেবে রেডনের Vega eight four G B share graphics, তার সাথে পাচ্ছেন টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আগেই বলেছি ফুললি মেটাল এবং solid build. Fingerprint sensor, backlit keyboard, যেটা রাতের বেলা কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। Joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system. এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows ten এবং eleven life time license copy, R J forty five port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা দিয়ে একই সাথে দুইটা এক্সটেন্ড মনিটর আপনারা ইউজ করতে পারবেন, যেটা অটোক্যাড বা ম্যাক্সে কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। অপোজিট পাশে যদি দেখি, এটা হচ্ছে ইউএসবি পোর্ট এবং ক্রেডিট কার্ডের স্লট। তো এই ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে অরিজিনাল চার্জার এবং সবকিছু অথেন্টিক অবস্থায় আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের শপে যে বাকি ল্যাপটপগুলো থাকে, এই ল্যাপটপগুলোর যদি ডিটেল জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।